তেল টেল এটা খুব কম দেই, নিম তেল, নিম খোল এইসব বেশি অংশে ব্যবহার করি, যাতে মানুষের ক্ষতি না হয়। হ্যাঁ, স্বাস্থ্যপক্ষে যেন ক্ষতিটা না হয়, নিজেদেরও খেতে হয়। হ্যাঁ, আমি যেটা ভালো খাবো অন্যকেও সেভাবে খাওয়াবো, এই চিন্তাভাবনা করে আমি মানে রাসায়নিক তেল টেলগুলো বেশ পয়জন টয়জনগুলো কম ব্যয় করি।
বেগুন চাষের স্বপ্ন পূরণ, লাখপতি সুন্দরবনের কৃষক রজব শেখ। উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত sundarbon এলাকার hingalganj ব্লকের কৃষক খেজুর বেরিয়ার পুবের ঘেরি কৃষক রজব শেখ এক বিঘা জমিতে বেগুন চাষ করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন। বেগুন চাষ করে এক সিনে যে লাখপতি হওয়া যায় তা তিনি আমাদের সঙ্গে শেয়ার করলেন। বারো মাসে এই সবজি কিভাবে পরিচর্যা করে ভালো ফলন পাওয়া যায়, পাশাপাশি রাসায়নিক সার ব্যবহার না করে জৈব সারের মাধ্যমে কিভাবে বেশি ফলন পাওয়া যায় তা তিনি সুন্দর করে তুলে ধরলেন আমাদের ক্যামেরায়। ঠিক কি বললেন শুনুন বিস্তারিত।
বেগুন চাষ আমার এক বিঘে জায়গা আছে। চারা তৈরি করেছি, চারা তৈরি করার পরে মানে এক মাস বাদে চারাটাকে জমিতে রোয়া করা হয়। জমি রোয়া করার সময় আপনার খোল এবং জৈব সার, রাসায়নিক সারটা খুব কম দেওয়া হয়। খোল জৈব সার দিয়ে তৈরি করা হয় যে মানুষ খেলে যেন তাতে ক্ষতি না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, খেতে সুস্বাদু হয়, এই আর কি।
কেন?
তে পরিচর্যা বলতে আপনার পোকার জন্যে নিম খোল এই দেওয়া হয়, আবার নিম তেল একটা পাওয়া যায় তাকে দেওয়া হয়, দিলে একটু পোকার এটা আক্রমণটা কম। কীটনাশক বলতে আপনার ওই নিম তেলটা বেশি ব্যবহার করা হয়। কীটনাশক ব্যবহার করলে আপনার ওই মানুষের ক্ষতি হয়, তাতে করে যাতে ক্ষতিটা কম হয়, আক্রমণ মানুষের না হয়, এই কারণে আমি রাসায়নিক তেল খুব একটা ব্যবহার করি। গাছে আপনার যত কম হোক এক দেড় কিলো বেগুন তোলা যাবে। এখন তো সবে প্রথম নূতন হচ্ছে, এছাড়া আরও বাড়বে, সাত বস্তা আট বস্তা করে বেগুন উঠবে।
আচ্ছা,
আব আপনার যদি ভালো হয় মানে আপনার দুই আড়াই লাখ টাকা তো ভালোভাবে হবে। যদি চাষে কেউ এগিয়ে আসে তো তাহলে তার যদি কিছু জানা না থাকে, যতটুকু সাজেশান দেওয়ার মতন সেটা বলে আমি দেবো সাজেশান, কোনো অসুবিধা নেই, তাকে পূর্ণ সহযোগিতা করব।
তাহলে বেগুন বেগুন
রজব শেখ, বাড়ি পূবের ঘেরি। বেগুন চাষ আপনার ওই খো মানে প্রথম তো খোল এবং গোবর, জৈব সার এইসব দিয়ে আমি তৈরি করি। হ্যাঁ, প্রথম জমিটাকে তৈরি করে নিয়ে তারপর চারাটাকে রোপণ করা হয়। কিন্তু রাসায়নিক তেল টেল এটা খুব কম দেই, নিম তেল, নিম খোল এইসব বেশি অংশে ব্যবহার করি, যাতে মানুষের ক্ষতি না হয়। হ্যাঁ, স্বাস্থ্যপক্ষে যেন ক্ষতিটা না হয়, নিজেদেরও খেতে হয়। হ্যাঁ, আমি যেটা ভালো খাবো অন্যকেও সেভাবে খাওয়াবো, এই চিন্তাভাবনা করে আমি মানে রাসায়নিক তেল টেলগুলো বেশ পয়জন টয়জনগুলো কম ব্যয় করি। আসলে সমস্যা একটু অর্ধেক যদি সরকারি ইয়েতে কিছু পাওয়া যায় তাহলে হয়। আমি hingalganj ওই বিডিও অফিসে ওখানে গিয়েছি, আমাকে দেয়নি, কোনো তেল টেল দেয়নি। সে না দেওয়ার মতন, মানে সে ছুঁড়ে ফেলে দেওয়ার মতন এইরকম একটা অবস্থা।
কেন
ভালো ও খরচ আপনার ওই রকম মোটে না হলেও পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, এই লাখ টাকা হয়।
বেচা।
সরকারি কোনো সুযোগ সুবিধা আমাকে সেভাবে দেয়।